আসসালামু আলাইকুম ভাই লোক, আজকের ভিডিওতে আমি বলবো আদম ব্যবসায়ীরা কিভাবে ভাই ব্রাদার থেকে দালাল বনে যান, আর আপনারাও যেভাবে ইউরোপ বা অন্যান্য দেশে যাওয়ার ক্ষেত্রে মিষ্টি কথার প্রলোভনে পড়ে প্রলুব্ধ হয়ে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে পরবর্তীতে দালাল বলে গালি দেন। তো এখানে কিছুটা আপনাদেরও বেওকুফি আছে, কিছুটা আদম ব্যবসায়ীদেরও মিথ্যা আশ্বাস বা মিথ্যা প্রলোভন আছে। আমি কিছু কথা বলবো যারা ইউরোপ বা আরব দেশগুলোতে যান তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। যেহেতু আমি ম্যান পাওয়ার সেক্টর নিয়ে কাজ করি, আমিও আদম লাইনের লোক, তো আমি কিছু কথা বলবো, এগুলো আপনারা শুনলে আপনারা উপকৃত হবেন। প্রথম কথা হচ্ছে, যারা ইউরোপে যেতে চান, আপনাদের যাদের ইউরোপে যাওয়ার খায়েশ আছে, আমরা আদম ব্যবসায়ীরা যদি শুরুতেই আপনাদেরকে নেগেটিভ কথাগুলো বলে ফেলি তাহলে আপনাদের ইউরোপ যাওয়ার খায়েশ পুরোপুরি মিটে যাবে। আর মিটে গেলে আমাদের কিন্তু আপনাদের কাছ থেকে যে অর্থ হাতিয়ে নেওয়া বা আপনাদেরকে বিদেশ পাঠাইতে পারলেও আমাদের লাভ, না পাঠাইতে পারলেও আমাদের লাভ, সেই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করতে পারবো না। প্রথম কথা হচ্ছে, যারা ইউরোপে যেতে চান, ইউরোপের ভূত মাথায় আছে, আপনাদের কিছু হিডেন কস্ট চলে আসে। আমরা যদি এই কথাগুলো বলি তাহলে আপনারা কিন্তু ইউরোপ যাওয়ার খায়েশ মিটে যাবে আপনাদের এবং পাসপোর্ট জমা দিবেন না আমাদের। যেমন ইউরোপের পারমিট বের করতে হলে একটা অ্যামাউন্ট কিন্তু খরচ হয়। এই কথাটা কিন্তু আমরা ভিসা না হইলে এই টাকাটা কাটা যাবে বা এই টাকাটা বহন করতে হবে, এটা কিন্তু আমরা কাউকে বলি না। ইউরোপের বেশিরভাগ দেশের ক্ষেত্রে ভিসার জন্য আপনাদের ইয়েতে যেতে হয়, ইন্ডিয়া যেতে হয়, বা ইন্ডিয়া যাওয়া না লাগলেও বাংলাদেশে যে দেশগুলো আছে, বাংলাদেশ থেকে যে দেশগুলো আবেদন করা যায়, এগুলোর ক্ষেত্রেও এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে এটা হিডেন কস্ট চলে আসে। এটা হচ্ছে ওপেন সিক্রেট, টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনা লাগে। আর এই টাকার অঙ্কটা কিন্তু হিউজ পরিমাণ অঙ্ক। এই টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনে আপনি ফাইল জমা দেওয়ার জন্য আপনি ডেট নেবেন, কিন্তু এটা দ্বারা কিন্তু বহন করে না, আপনার নিশ্চয়তা বহন করে না যে আপনি ভিসা পাবেন 100%। তো এই জিনিসগুলা শুরুতে এই কথাগুলো যদি আমরা আপনাদেরকে বলি তাহলে আপনারা কিন্তু পাসপোর্ট জমা দিবেন না। তো দেখা গেছে যে আপনি আপনার ওয়ার্ক পারমিট এসেছে ইউরোপের, এখানে কিন্তু একটা অ্যামাউন্ট খরচ হয়। পরে আপনি ভিসার জন্য আপনি ইন্ডিয়া যাবেন, ইন্ডিয়া ভিসা করা, ইন্ডিয়া আসা যাওয়া থাকা খাওয়া, ইন্ডিয়াতে গিয়ে ওখানে এম্বাসিতে পাসপোর্টটা যে জমা দিবেন বা ফাইলগুলো জমা দিবেন, এই ফাইলগুলো রেডি করার জন্য প্রসেসিং এজেন্টের একটা এক্সট্রা ফি থাকে। তারপরে আপনার ওখানে গিয়ে ইন্স্যুরেন্স ফি থাকে, এম্বাসির একটা ফি থাকে। এই জিনিসগুলো, এগুলা কিন্তু হিডেন কস্ট। এগুলোর কথা আমরা আপনাদেরকে বলিও না, বলবো না। বললে কিন্তু আপনারা যখন এগুলো এক একটা কস্টিংয়ের যখন হিসাব মিলাইতে যাবেন তখন দেখবেন যে 1.5 লাখ টাকা থেকে 1,80,000 বা 1,90,000 টাকার মতো খরচ হয়ে যাবে। আর এই ক্যালকুলেশন মিলিয়ে আপনি যখন চিন্তা করবেন যে 1,90,000 টাকা খরচ হয়ে যাওয়ার পরে ভিসা পাবো কি পাবো না সেই নিশ্চয়তা নাই, তখন কিন্তু আপনি যে France, Italy, Spain, German, Poland, Portugal যাই বলেন, আপনার ক্রোয়েশিয়া, রোমানিয়া, আপনি যাওয়ার যে খায়েশটা থাকে, সে খায়েশটা আপনার সাথে সাথে তাৎক্ষণিকভাবে মিটে যাবে। আর আপনার এই খায়েশ যদি মিটে যায়, আপনি ইউরোপ যাওয়ার জন্য পাসপোর্ট আমাদের কাছে জমা দিবেন না, আমরা পাসপোর্ট পাবো না। আর পাসপোর্ট না পাইলে আমাদের প্রতারণাও করা যাবে না, আপনাদের কাছ থেকে টাকাও আমরা হাতিয়ে নেওয়ার ধান্দা হবে না। এখানে আমরা ইউরোপের জন্য যারা পাসপোর্ট জমা নিব, আমরা আপনাদেরকে পাঠাইতে পারলেও আমাদের লাভ হবে, না পাঠাইতে পারলেও আমাদের লাভ হবে, কিন্তু আপনারা মাঝখান থেকে বিনাশ হয়ে যাবেন। না পাঠাইতে পারলে আমাদের লাভ হবে কিভাবে, আর পাঠাইতে পারলে আমাদের লাভ হবে কিভাবে, সেটা আমি এখন ব্যাখ্যা দিচ্ছি। আপনাদেরকে না পাঠাইতে পারলে আপনারা যখন আমাদের অফিসে শুরুতে আসবেন, আমরা আপনাদেরকে মেডিকেল করাবো। মেডিকেল বাবদ আমরা একটা কমিশন পেয়ে যাচ্ছি, পকেটের টাকা কিন্তু আপনার যাচ্ছে। আপনার ওয়ার্ক পারমিট আনা বাবদ আমাদের একটা টাকা খরচ হবে। আমাদের যদি 50,000 টাকা খরচ হয়, আমরা আপনাদের কাছ থেকে 70,000 টাকা কাটবো ওয়ার্ক পারমিট বাবদ। তাহলে এখানেও কিন্তু আমাদের 20,000 টাকা লাভ হয়ে যাচ্ছে। আমাদের ইনিয়ে বিনিয়ে ইন্ডিয়ান ভিসা করা, India processing agent fee, India insurance fee, India আপনার এম্বাসি ফি, এগুলো বাবদ যদি 1 লাখ টাকা খরচ হয়, আমরা আপনাদের কাছ থেকে 1,20,000 টাকা নিব। তাহলে দিন শেষে কিন্তু ভিসা না পাইলে আপনারই জায়গায় জায়গায় খরচ হচ্ছে। আমি যে আপনার বাবদ যে বিভিন্ন জায়গায় টাকা খরচ করেছি, সেখান থেকে কিন্তু আমি বিনিময়ে 10,000 20,000 টাকা করে প্রতিটা কাজের ক্ষেত্রে আমি লাভ করে ফেলতেছি। তাহলে হিসাবটা কি হলো, ইউরোপের জন্য একটা যাত্রীকে, একটা প্যাসেঞ্জারকে ট্রাই করাইলে ভিসা হইলেও কিন্তু আমার লাভ, আপনাকে পাঠিয়ে আমি হিউজ পরিমাণ টাকা লাভ করেছি, আবার না হইলেও কিন্তু আমার লাভ। আমি যে বিভিন্ন খাতে আপনার থেকে টাকা নিয়ে নিয়ে আমি খরচ করেছি, আপনার কাজ করেছি, এখানে আমার লাভ। মাঝখান থেকে ভুক্তভোগী কিন্তু আপনি নিজে হয়ে যাচ্ছেন। তো ইউরোপে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই ট্রাই করবেন যে যে সকল দেশের ভিসা হওয়ার নিশ্চয়তা আছে সেই সকল দেশের জন্য ট্রাই করার জন্য, বিশেষ করে পূর্ব ইউরোপের দেশগুলোতে ট্রাই করবেন, তাহলে ভিসা না হইলে আপনার খরচ হবে না। এখন আমি বলি যে আদম ব্যবসায়ীরা ভাই ব্রাদার থেকে দালাল কিভাবে বনে যায়, আপনারা কিভাবে দালাল তকমা দেন? দালাল তকমা দেন এই জন্য, আপনি বেতন পাবেন 40,000 টাকা, আপনাকে 80,000 1 লাখ টাকা বেতনের স্বপ্ন দেখিয়ে 3 লাখ টাকার ভিসাটাকে আপনার কাছ থেকে 5 লাখ টাকা নিয়ে নিচ্ছে। আপনি বিদেশে যাওয়ার পরে যখন দেখতেছেন আপনি বেতন পাচ্ছেন মাত্র 30,000 টাকা, তখন কিন্তু আপনি দালাল বলে গালি দিচ্ছেন। অথবা আপনাকে একটি ভালো মানের কাজ দিবে বলে আপনাকে মিথ্যা আশ্বাস দিয়ে আপনার কাছ থেকে অধিক টাকা হাতিয়ে নিচ্ছে। দেখা গেছে যে আপনাকে 5 স্টার হোটেলে কাজ দিবে বলে আপনাকে লোভে ফেলে আপনাকে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু আপনি ওখানে গিয়ে দেখতেছেন যে আপনি 5 স্টার হোটেলে কাজ পাওয়া তো দূরের কথা, আপনি কনস্ট্রাকশনের ইটের বোঝা বহন করতেছেন, তখন কিন্তু আপনি গালি দিচ্ছেন। ওই যে একজন আদম ব্যবসায়ী ভাই ব্রাদার থেকে তখন দালাল বনে যাচ্ছে। তো আমরা আদম ব্যবসায়ীরা যে কথাই আপনাকে বলবো, আমরা হয়তোবা জেনে বলবো অথবা না জেনে বলবো, অথবা এই আদম লাইনে ভাই কমিটমেন্ট ঠিক রাখা যায় না কাজের ক্ষেত্রে আর সময়ের ক্ষেত্রে, আপনি সেগুলো বিশ্বাস করবেন না। আমি যদি আপনাকে 3 মাসে পাঠিয়ে দিতে পারবো বলবো, আপনি সেটাকে 1 বছর 1.5 বছর সময় হাতে মাঠে মনে করেই কিন্তু মাঠে নামবেন। আমি যদি আপনাকে 1 লাখ টাকা বেতনের কথা বলি, আপনি সেটা বলবেন যে 50,000 টাকা বেতন বা তারও নিচে বেতন, সেটা বিশ্বাস করে আপনি মাঠে নামবেন। আমি যদি আপনাকে ম্যানেজারের কাজ দিব বলে আমি আপনাকে উদ্বুদ্ধ প্রলুব্ধ করি, আপনি ধরে নেবেন যে হালায় বলার জন্য বলতেছে, এদের মুখে এক কথা অন্তরে আরেকটা থাকে। আপনি ধরে নেবেন যে আপনি ক্লিনারের কাজ পাবেন সে দেশে গিয়ে। ওই ধরনের মেন্টালিটি মাইন্ড সেট আপ করে যদি যান, তাহলে আপনিও প্রতারিত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন না। পাশাপাশি একজন আদম ব্যবসায়ী যিনি আপনাকে কর্মসংস্থান করে দিয়ে আপনার রুটি রুজির ব্যবস্থা করে দিচ্ছেন, তিনিও আপনার দালাল বনে যাবেন না। আর আরেকটা জিনিস, একটা জিনিস মনে রাখবেন, আমরা যাদেরকে বিদেশে পাঠাবো, আপনি বিদেশে যাওয়ার পরে বাংলাদেশে বসে কোনো সমস্যায় যদি আপনি পড়েও যান, বাংলাদেশে বসে আমরা সমাধান দেওয়ার কোনো যোগ্যতা রাখি না বা আমাদের কোনো ক্ষমতা নাই। কারণ বিদেশের ভিন্ন দেশে একজন নিয়োগকর্তার কাছে আমরা আপনাকে পৌঁছে দেওয়ার পরে সেই ভিন্ন দেশের নিয়োগকর্তাকে কোনো কিছু রিকোয়েস্ট করার সুযোগ ক্ষমতা আমাদের নাই। আপনি তাকে যদি সে যদি আপনাকে দিয়ে 2 ঘন্টা বেশি ডিউটি করায়, তাহলে আপনি তাকে কয়ে বলে আপনি তার কাছ থেকে এক্সট্রা সুবিধাটা লুটে নেবেন। আপনাকে দিয়ে যদি এমন কোনো ভারী কাজ করায় যেটা আপনার শরীরের পক্ষে করা সম্ভব হচ্ছে না, আপনি তাকে আবেগ দিয়ে বুঝিয়ে সেটা পরিবর্তন করে নিতে হবে। এটা বাংলাদেশে বসে কোনো আদম ব্যবসায়ী করে দিতে পারবে না। বা কোনো একটা কোম্পানিতে যাওয়ার পরে আপনি ভালো লাগতেছে না, অন্য কোম্পানিতে শিফট হয়ে যাওয়াটা, সেটাও বাংলাদেশে বসে কোনো আদম ব্যবসায়ী করে দিতে পারবে না। এই জিনিসগুলা মাথায় রেখে যাবেন, তাহলে আপনি বিনা কারণে একজন আদম ব্যবসায়ীকে গালি দিবেন না। ভাই, একজন আদম ব্যবসায়ীকে যদি আপনি বিনা কারণে গালি দেন, সেই গালিটা কিন্তু আসমান থেকে আবার আপনার গায়ে আসবে। এই জিনিসগুলা মাথায় মেনে, হাকিকত বাস্তবতা মাথায় মেনে নিয়ে মাঠে নামবেন। কথাগুলো অনেক লম্বা হয়ে গেছে। এই কথাগুলো একজন আদম ব্যবসায়ীরও কাজে লাগবে, যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদেরও কাজে লাগবে বিধায় আমি এই ভিডিওটি দিলাম। আপনি নিজে জানুন, অন্যকে জানার জন্য ভিডিওটি দেখিয়ে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।